আচ্ছা, এদিকটা দেখো, ধরো আমরা যদি এরকম করি x into x into x plus one সমান ধরো শূন্য বলে দেওয়া আছে। কি লিখলাম? একটা সমীকরণ লিখলাম এখানে x into x plus one সমান শূন্য, এটা লেখা আছে। আচ্ছা, এটাকে যদি আমরা সরল করি কি পাচ্ছি? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে কি হবে?
X square.
X square. X into one গুণ করলে কত হবে? এক্স, ঠিক আছে, সমান শূন্য। আচ্ছা বলো তো এখানে এক্স স্কোয়ারের আগে কি আছে?
এক
এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে কি আছে? এক আছে। এখানে এক্স এর আগে কিছু নেই মানে কি? এক গুণ আছে, এক্স এর সঙ্গে এক গুণ আছে।
গুণ
আচ্ছা, আরও একটা এরকম দিচ্ছি, ধরো এরকম আছে যে P into two P plus three সমান মাইনাস টু, ধরো এরকম আছে। যদি এইটাকে এরকমভাবে গুণ করি কি পাচ্ছি? এটার সঙ্গে গুণ করলে কত? Two P square, P into P, P square plus P এর সঙ্গে যদি তিন গুণ হয় তাহলে কত হবে? Three P. আচ্ছা, মাইনাস টুটা এদিকে গেলে কি হবে? প্লাস টু সমান শূন্য। লক্ষণীয় বিষয় যে এখানে এক্স এর মান আমরা জানি না, তাই তো? এক্স এর মান এখানে কত হবে বের করতে হবে এই সমীকরণটার সাহায্যে। এখানেও একই রকমভাবে পি এর মানগুলো জানি না, পি এর একাধিক মান থাকতে পারে। এটুকু জেনে রাখবে, যদি এই এক্স এর মাথায় দুই থাকে তার মানে জানবে এখানে এক্স এর দুটো মান হওয়া সম্ভব, দুটো মান আমরা পাবো। এখানেও পি এর মাথায় দুই আছে, তাই না?
দুটো হ্যাঁ
দুটো মান। আমরা সূচকেতে পড়েছিলাম এই উপরে যেটা থাকে তাকে কি বলা হয় বলো?
সূচক
সূচক, তাই না? মানে a to the power m, এই এমটাকে কি বলা হয়েছিল? সূচক, ঠিক আছে?
সূচক আর নিচটা নিলাম
আর নিচেরটাকে নিধান বলা হয়েছিল। ওকে, এবারে এই যে এক্স পি এই যে এইগুলো বলছি, এইগুলোর মান যা কিছু হতে পারে, এই অঙ্কের ক্ষেত্রে এক ধরনের, অন্য অঙ্কের ক্ষেত্রে আর একটা মান, এরকম হতে পারে। তো এই জন্য এদেরকে বলা হয় চলরাশি। কি বলা হয়? চলরাশি। আর এক, দুই, তিন এদের মান কি ফিক্সড? আমরা এক বললে তো আমরা একটা নির্দিষ্ট সংখ্যাকে বোঝাই, দুই বললে নির্দিষ্ট সংখ্যাকে বোঝাচ্ছি, তাই না? এইগুলোকে আমরা বলি ধ্রুবক রাশি। তাহলে আমরা চলরাশি আর ধ্রুবক রাশি ব্যাপারটাকে বুঝতে পেরেছি? যে রাশির মান পরিবর্তন হয় সেটা তাহলে কি হলো?
চলো
চলরাশি, আর যার মান পরিবর্তন হয় না সেটা ধ্রুবক রাশি। উদাহরণ একটা দিচ্ছি, ধরে নিচ্ছি যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ ঠিক রাত বারোটার সময়, আচ্ছা দু হাজার বাইশ সালে এরকম এরকম দিচ্ছি, এটাই দিচ্ছি, দু হাজার পঁচিশে দীপের বয়স হলো সাড়ে পনেরো, আচ্ছা পনেরো বছর, পনেরো বছর।
হুম
আমি ওকে জিজ্ঞাসা করলাম যখন দু হাজার তিরিশ সালে জিজ্ঞাসা করলাম, ধরো কথাই বলছি, দু হাজার তিরিশ সালে জিজ্ঞাসা করলাম যে দীপ বলতো ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে তোর বয়স কত? ও কিন্তু সেই পনেরোই বলবে।
পনেরোই
যদি আমরা দু হাজার তিরিশের জায়গায় দু হাজার তিরিশের জায়গায় তিন হাজার তিরিশ যখন সাল হবে তখন ধরে নাও ওকে জিজ্ঞাসা করা হয়েছে বলো ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমার বয়স কত, সে পনেরোই বলবে।
পনেরোই ধ্রুবক।
দেখো তাহলে এই যে ধ্রুবক বলতে এইটাকে ধ্রুবক বলছি আমরা, বুঝতে পারছো কি বলতে চাইছি? এবারে আমি ওকে বললাম দীপ তোমার বয়স কত? ও বললো, কথাই বলছি, এখন বললো চোদ্দ বছর এগারো মাস এত ঘন্টা এতদিন, এরকম একটা বলে দিল।
হ্যাঁ।
তার পর মুহূর্তে আরেকবার জিজ্ঞাসা করলাম যে তোর বয়স কত? দেখো সেকেন্ড পাল্টে গেছে, কিছু হলেও বয়স বৃদ্ধি পেয়েছে, ঠিক তো? তার মানে ওইটা কি হয়ে গেল? চলরাশি, কারণ ধীরে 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 বাড়ছে। ভালো করে এই দুটো জিনিস গুলিয়ে ফেলবে না কিন্তু।
হ্যাঁ।
দেখো একটা শর্ত যখন দিয়ে দিয়েছি তার সাপেক্ষে দেখো ওই বয়সটা ফিক্সড হয়ে গিয়েছিল, তার মানে বয়স এইটার সাপেক্ষে ফিক্সড, মানে তখন ধ্রুবক রাশি।
হ্যাঁ।
আবার যখন বলছি যে তোর বয়স কত এখন, তুই বললি, আবার কিছুক্ষণ পর আবার বলছি যে তোর বয়স কত, তখন সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হচ্ছে না, ওটা চলরাশি।
চলরাশি।
যদি বলি যে আমাদের পৃথিবীর উপগ্রহ সংখ্যা কটা? একটা, চাঁদ, তাহলে ওটা কি রাশি?
চাঁদ। ধ্রুবক রাশি।
ধ্রুবক। হ্যাঁ, ব্যাপারটা কি বলতে চাইছি বুঝতে পেরেছো? তাহলে চলরাশি আর ধ্রুবক রাশি ব্যাপারটা হলো এই। তাহলে এখানে এক্স এর মান দেখো, এই এই যে এইটা দিয়েছি, এতে তোর মান পঁচিশ পনেরো হয়েছে। এবারে জিতের ক্ষেত্রে যদি বলি যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে বয়স কত, ও ধর বললো ষোলো বছর। দেখো সবসময় তার মানে ধ্রুবক রাশির মান সবার ক্ষেত্রে সমান হবে এরকম কিন্তু নাও হতে পারে।
হ্যাঁ।
এই শর্তে তোর ক্ষেত্রে পনেরো, তাহলে তোর কিন্তু ফিক্সড, ওটা তোর জন্য ধ্রুবক, আবার ওর জন্য ষোলোটা ফিক্সড। ধ্রুবক রাশির মান মানে তুই ভাবছিস সব জায়গায় একই মান হবে এরকম নয়, কারণ ওটা তো আলাদা, ক্ষেত্র বিশেষে আলাদা আলাদা মান হতে পারে। তাহলে ব্যাপারটা হলো চলরাশি আর ধ্রুবক রাশি বললাম। আচ্ছা উপরে এই যে দুই আছে, যদি দুই দিয়ে এইরকম সমীকরণ আকারে থাকে তখন আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ বলি। কি বলি?
দ্বিঘাত।
দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। আচ্ছা এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, এই দ্বিঘাত সমীকরণটাতে এতে কতগুলো চলরাশি আছে? একটা।
একটা।
ওই জন্য আমরা একটা বলি এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট। তাহলে এটা হলো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একই রকম এখানে কতগুলো চল আছে?
একটা। একটা।
একটাই, মানে একই রকমের। এখানে তুই ভাবছিস যে দুটো পি আছে, না এরকম না, একই রকম পি। আর একটা সমীকরণ আমি লিখছি, ধরে নে two P square plus three Q plus two সমান শূন্য। দেখো পি আর কিউ দুটো আলাদা আলাদা, তাহলে এটা কিন্তু দ্বিচল বিশিষ্ট হয়ে গেল, এটা এক চল বিশিষ্ট আর রইলো না, ঠিক আছে।
হ্যাঁ, দুটো। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা কি বললাম, এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দুই আছে যে দ্বিঘাত, সর্বোচ্চ ঘাতটা দেখবো, এই চলের যে সর্বোচ্চ ঘাতটা সেটা দেখবো। এটা যদি তিন থাকতো তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হয়ে যেত। মানে ধরে নাও এরকম আছে যে two X to the power X cube plus three X square plus X plus two সমান শূন্য। তাহলে এখানে চলের সর্বোচ্চ ঘাত কত? তিন। তাহলে এটা কিন্তু ত্রিঘাত সমীকরণ বোঝাচ্ছে।
হ্যাঁ।
কি বললাম বুঝতে গেছে? আচ্ছা আরেকটা জিনিস বলো তো, এইটা কত ঘাত? ধরো A minus two X square plus two X plus nine equal to zero.
হ্যাঁ।
A সমান বলে দেওয়া হয়েছে যদি দুই হয়, এ সমান দুই, তাহলে এটা কত ঘাত সমীকরণ?
হ্যাঁ, এই সমান দুই, তাহলে ওটা শূন্য হয়ে যাবে। এক ঘাত সমীকরণ।
এক ঘাত সমীকরণ। দেখো এর মান যদি দুই হয় তাহলে দুই মাইনাস দুই তাহলে x square plus two x plus নয় সমান তো শূন্য, তো দুই মাইনাস দুই মানে তো শূন্য, শূন্যের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে শূন্য, তার মানে এই পুরোটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কত হবে? Two x plus actually nine সমান শূন্য। মানে দেখতে এইটা দ্বিঘাত, কিন্তু যেহেতু এই এক্স স্কোয়ারের আগে যে আছে তার মানটা শূন্য, তাহলে এক্স স্কোয়ারের কোনো কিছু নেই, ভ্যালু কি আমরা ধরবোই না, তাই তো? তার মানে দ্বিঘাত সমীকরণ হতে গেলে যার এই যে স্কোয়ার যার সঙ্গে আছে, যে চলরাশির সঙ্গে আছে, তার আগে যে সংখ্যাটা সেটা অবশ্যই not equal to শূন্য হতে হবে, মানে এর মানটা শূন্য হলে চলবে না।
চলো না,
তাহলে দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ এ কি, সাধারণ যদি সমীকরণ বলি, দেখো a x square plus b x plus c সমান শূন্য, যেখানে এক্স স্কোয়ারের আগে যে এটা আছে এই এটা not equal to শূন্য হবে, এর মান শূন্য হলে কিন্তু হবে না, কারণ শূন্য হলেই তো স্কোয়ার, তার মানে স্কোয়ার আর নেই, তাই না?
হ্যাঁ
এই বি আর সিটা কি, অবশ্যই বি আর সি কি হতে হবে না বাস্তব সংখ্যা ধ্রুবক হতে হবে, ওকে, আর এক্স তো চলরাশি জানো। তাহলে এইরকম যে সমীকরণ, যত সমীকরণ থাকবে এগুলোকে কি আমরা বলি না দ্বিঘাত সমীকরণ। এই আকারের যে সমীকরণ তাকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণ। দেখো এই তোমাকে যদি বলি এক্স স্কোয়ারের সহগ কত, এ এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ার এর সহগ কত এ, মানে এক্স স্কোয়ারের সঙ্গে যে থাকে সঙ্গে তাকে আমরা বলি সহগ।
এক্স এ
তাহলে এক্স এর সহগকে বলো বি।
এক্স বি
আচ্ছা তাহলে বলে তো এখানে এক্স টু the পাওয়ার শূন্যর সহগ কত, এক্স টু the শূন্য সহগ সি, কেন এক্স টু the শূন্য মানে তো এক, তাই না?
সি।
তাহলে সি মানে অ্যাকচুয়ালি সি ইন্টু এক, তাই না?
হ্যাঁ
এটা একটু ফ্রেশ করে লিখে দেখাচ্ছি। দেখো এটাকে আমরা লিখতে পারি না x square plus b x plus c into one সমান শূন্য, আরে c into one, a x square plus b x plus c into one মানে তো এক্স টু the শূন্য রে, মানে এক্স টু the শূন্য মানে অ্যাকচুয়ালি ওয়ান হয়, এটা আগের বছর সেই সূচকের নিয়মাবলীতে পড়েছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এক্স
তাহলে এক্স টু the শূন্য, তাহলে বলি এক্স টু the শূন্য সহগ কত সি, ওকে।
সি
আচ্ছা তোমরা কিন্তু এখানে যদি বলে যে এক্স কিউবের সহগ কত
এক্স কিউবের সহগ শূন্য।
শূন্য, দেখো এখানে নেই তো, তাহলে আমি শূন্য ইন্টু এক্স কিউব লিখে দেবো, এক্স কিউবের সঙ্গে তাহলে শূন্য নিশ্চয়ই আছে, হ্যাঁ না?
হ্যাঁ
তাহলে এক্স কিউবের সহগ কত হয়ে গেল এখানে শূন্য হয়ে গেল, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো আমাদের দ্বিঘাত সমীকরণটা সম্পর্কে, ওকে। আচ্ছা এই দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করব তার অনেক রুলস আছে। আজকে আমরা যেটা করব সেটা আগে তোমরা সেই এই ইয়ে সম্পর্কে করেছো, ওই মধ্য সহগ বিশ্লেষণ করেছো না, মধ্য সহগ বিশ্লেষণ করেছো তো?
হ্যাঁ
আজকে যেটা করবো আমরা সেটা হলো শ্রীধর আচার্যের সূত্রের প্রয়োগ, সূত্র প্রয়োগ করে দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করবো, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। তো আমি একটা দেখাচ্ছি, তোমরা বই খোলো, শ্রীধর আচার্যের সূত্র যেখানে আছে পৃষ্ঠা নম্বর বাইশে আছে,
আমরা একটু অ্যাডভান্স ওই তো
মানে এইটা minus b plus minus root b square minus four ac two a, root
একটু আনাটা
দেখো পৃষ্ঠ নম্বর বাইশে, পৃষ্ঠ নম্বর বাইশের দুইয়ের দাগের আই,
দুই থেকে
এই যে অঙ্কটা আছে থ্রি এক্স স্কোয়ার
আচ্ছা
প্লাস এগারো এক্স মাইনাস চার সমান শূন্য, এই সমীকরণটা আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বের করব, ঠিক আছে? তো এই সমীকরণটাকে সমাধান করব কিভাবে? সমাধান মানে কি, এক্স এর মান বের করাটাকে সমাধান বলা হয়, ঠিক আছে? আচ্ছা, শ্রীধর আচার্যের সূত্রটা কি ছিল না, A X square plus B X plus C equal to যদি শূন্য হয় তাহলে এক্স এর মান হবে minus B plus minus root under B square minus four A C by two A.
minus
মানে দেখো এই এ বি এ সি যেগুলো আছে সব কিন্তু এই সহগগুলো লেখা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চলরাশি সহগগুলো লেখা আছে। তাহলে এই সমীকরণে আমরা যদি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করি তাহলে কি পাবো না, আচ্ছা বোঝানোর জন্য আমি এটাকে A X square plus B X plus C সমান তো শূন্য, তার মানে এখান থেকে বোঝাচ্ছে কি এ এর মান কত দেওয়া আছে অ্যাকচুয়ালি, এখানে তিন দেওয়া আছে, বি এর মান কত এগারো, আচ্ছা সি এর মান কত মাইনাস চার, কিন্তু চিহ্ন সহ বসাবো, চিহ্ন সহ বসাবো, সি এর মান কত না মাইনাস চার, তাই না?
মাইনাস এগারো হ্যাঁ তিন এগারো চার হ্যাঁ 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 মাইনাস হ্যাঁ
তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দিই এখানে, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে পাই কি পাই না, এক্স সমান মাইনাস বি, তাই তো?
এগারো
তাহলে বি মাইনাস বি মাইনাস তাহলে কত হবে এগারো প্লাস মাইনাস রুট, আচ্ছা এবারে কি হবে না বি স্কোয়ার, তাই না?
প্লাস মাইনাস এগারো এগারো স্কোয়ার
বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার মানে বি মানে কত এগারো স্কোয়ার, তাই না?
এগারো হ্যাঁ
আচ্ছা minus four AC, four A কত, এ কত তিন, সি, সি কত মাইনাস চার বাই টু এ, তাহলে টু ইন্টু এ, এ মানে কত তিন।
four তিন মাইনাস চার থ্রি
দেখো এটা যে আমরা লিখেছি পরীক্ষার খাতায় বা পরে যখন করবো তখন না লিখলেও হবে, মানে সরাসরিটা বসিয়ে দেবো, এখন প্রথম প্রথম দেখাচ্ছি সেই জন্য এরকম করছি। তাহলে কত হবে এটা মাইনাস এগারো প্লাস মাইনাস, আচ্ছা এগারো স্কোয়ার মানে কত একশো একুশ, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তিন চারে বারো, চার বারো আটচল্লিশ, তিন দুগুণে ছয়, আচ্ছা মাইনাস এগারো প্লাস মাইনাস মাইনাস, কেন এটা যদি যোগ করে দিই তাহলে কত হবে নয় হচ্ছে আর ছয় হচ্ছে এক, তাই না?
প্লাস চার তিন বারো আটচল্লিশ ছয়
মাইনাস এগারো প্লাস মাইনাস, আচ্ছা ওয়ান সিক্সটি নাইনের রুট কত হয় তেরো হয়, তাই না?
তেরো
তেরো বাই ছয়। আচ্ছা এতটুকু করার পরে প্লাস মাইনাস আছে, একটা প্লাস দিয়ে আর একটা মাইনাস দিয়ে হবে, তাহলে এক্স এর মান কত হয়ে যাচ্ছে এক্স সমান মাইনাস এগারো, প্রথমে একটা প্লাস দিয়ে দিচ্ছি ছয়, আচ্ছা মাইনাস এগারো প্লাস তেরো, এটাকে কিভাবে করবো না বড় থেকে ছোটোর বিয়োগ বড় চিহ্ন সামনে বসে, তাহলে তেরো থেকে যদি এগারোর বাদ দিই তাহলে কত হবে এটা দুই, আর বড় চিহ্ন তো প্লাস চিহ্ন প্লাসই বসবে, তাই না?
হুম দুই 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 হ্যাঁ হ্যাঁ
আর নিচে ছয় আছে, ছয় বসলো, ঠিক আছে। তো যদি কাটাকুটি করি তাহলে দুই তিনে কত ছয়, তাহলে হয়ে গেল কত একে একের তিন।
ওকে, তাহলে এক্স এর মান কত হয়ে গেল? একের তিন হয়ে গেল। আচ্ছা, আরেকটা কি, এক্স এর মান, এক্স সমান কত? মাইনাস দিয়ে করবো, তাহলে মাইনাস এগারো মাইনাস তেরো বাই কত? ছয়। আচ্ছা, মাইনাস এগারো আর মাইনাস তেরো তাহলে কত হবে? এটা মাইনাস চব্বিশ ছয়, কাটাকুটি যদি করি ছয় চারে চব্বিশ না, তাহলে মাইনাস চার।
চব্বিশ চার মাইনাস মাইনাস চার
তাহলে এক্স এর মান কত হলো? একের তিন, এক্স এর মান চার। তাহলে লিখে দেবো অতএব নির্ণেয় সমাধান, তাই না? কি লিখবো? নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান একের তিন আর মাইনাস চার, এটা অথবা এটা, ঠিক আছে?
তিন এই এক তিন আড়াই
বলো, বুঝে গেছে? অসুবিধা আছে? নেই তো? আচ্ছা, এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে সমাধান করতে বলেছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। কি করব? প্রথমে আগে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে নেব। মানে এই যে আগে ছিল না X square plus B X plus C equal to শূন্য, এই যে আকার, এই আকারে আগে প্রকাশ করব, তারপর শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করব। তাহলে এটা কি এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা পড়ে যাবে। সূত্রটা কি? A square minus two A B square minus two A B plus কি বি স্কোয়ার। আর এটার সঙ্গে এটা যদি গুণ করি তাহলে কত হবে? মাইনাস টু এক্স, তাই তো? মাইনাস টু এক্স হবে। এটার সঙ্গে যদি গুণ করি তাহলে কত হবে? মাইনাস তিন দুগুণে ছয় সমান কত?
মাইনাস
শূন্য। আচ্ছা, এবারে এই যে four X square, four X স্কোয়ারটা কত? চার চারে ষোলো এক্স স্কোয়ার। আচ্ছা, মাইনাস এটা যদি গুণ করি চার দুগুণে আট, তিন আষ্টে চব্বিশ এক্স, তিন স্কোয়ার মানে কত?
চব্বিশ
নয়, মাইনাস টু এক্স মাইনাস ছয় সমান শূন্য, ঠিক তো? আচ্ছা, ষোলো এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স মাইনাস টু এক্স, এটুকু জেনে রাখবে দুটোর চিহ্ন যদি একই হয় তাহলে এরকম অবস্থা থাকলে যোগ হবে। তাহলে মাইনাস চব্বিশ এক্স মাইনাস টু এক্স তাহলে কত হবে? মাইনাস ছাব্বিশ এক্স, তাহলে মাইনাস ছাব্বিশ এক্স।
মাইনাস ছাব্বিশ এক্স
আচ্ছা, নয় মাইনাস ছয়, নয় থেকে ছয় বাদ দিলে কত হয়? তিন সমান শূন্য, ঠিক তো? আচ্ছা, দেখো এই আকারে হয়ে গেছে A X square plus B X plus C সমান শূন্য। এর মান কত? এর মান ষোলো, বি এর মান কত? মাইনাস ছাব্বিশ, সি এর মান কত? তিন। তাহলে এই আকারে হয়ে গেছে না? তাহলে এবারে লিখবো শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্য যদি সূত্র প্রয়োগ করি তাহলে এক্স সমান তাহলে কত হবে? এক্স সমান মাইনাস বি, তাই না? আর সূত্র মাইনাস বি, তাহলে মাইনাস বি, বি এর মান কত এখানে?
মাইনাস টু
মাইনাস কিন্তু ছাব্বিশ, ছাব্বিশ আছে তো, টু নয় ছাব্বিশ।
ও ছাব্বিশ।
Minus B plus minus root B square মানে কত? মাইনাস ছাব্বিশে স্কোয়ার। দেখো আমরা যখন কিন্তু বসাচ্ছি চিহ্ন সহ বসাচ্ছি, কিন্তু বি এর মানটা সবসময় তার আগে যে চিহ্ন হচ্ছে চিহ্ন সহ বসাচ্ছি। Minus four AC, four A, A কত? এ হলো ষোলো না, ষোলো, সি, সি কত?
হুম তিন
তিন, বাই টু এ, এ মানে কত?
ষোলো।
ষোলো। তাহলে মাইনাস মাইনাস মাইনাসে কি রে? প্লাস, প্লাস ছাব্বিশ, ছাব্বিশের হোল স্কোয়ার মানে কত? ছাব্বিশের স্কোয়ার মানে ছাব্বিশ গুণিতক ছাব্বিশ, তাই তো? যদি গুণ করি ছয় ছয় ছত্রিশের ছয়, তাহলে হলো তিন, ছ দুগুণে বারো আর তিনে কত হচ্ছে পনেরো, আর ছাব্বিশ দুগুণে বাহান্ন, তাহলে ছয় সাত ছয় ছশো ছিয়াত্তর, ছশো ছিয়াত্তর মাইনাস তিন চারে বারো, বারোকে ষোলো দিয়ে গুণ করছি কত হবে?
ছয় ছশো ছিয়াত্তর।
একশো বিরানব্বই, ষোলো দুগুণে কত? বত্রিশ।
তিরিশ।
এটা কত হলো? ছাব্বিশ প্লাস মাইনাস রুট, এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে কত হবে? এটা চার হচ্ছে, এটা আট হচ্ছে, তাহলে হচ্ছে দুই চার, চারশো চুরাশি বাই বত্রিশ।
চারশো চুরাশি।
এবারে চারশো চুরাশি রুট করবো, তাই তো? তাহলে চার আট চার, চারশো চুরাশি রুট করলে সেই ভাগপক্ষের সাথে বর্গমূল করছি, পিছন দিক থেকে দুটো দুটো করে সিলেক্ট করতে হয় না, করে এবারে নাম্বার নাম নামটা কীভাবে পড়বো?
হুম
এক এক এক, দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, এভাবে পড়বো।
দুই দুগুণে চার। দুই দুই দুগুণে চার।
দুই দুগুণে চার মিলে গেল, তাহলে চার, তারপরে যেটা আছে সেটা পড়ে এলো, আর এখানে এটা যেটা থাকবে তার দ্বিগুণ কিন্তু এখানে বসবে, দুইয়ের দ্বিগুণ কত?
দুয়ের ডবল। ডবল। চার।
চার। এই চারের পিছনে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন এটা আসে।
হ্যাঁ
চারের পিছনে যদি দুই বসাই তাহলে দুই দিয়ে গুণ করে দেখি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চার পিছনে তিন বসালে তিন দিয়ে গুণ করতে হতো।
হ্যাঁ বিয়াল্লিশ।
দেখো চুরাশি চলে এসেছে, তাহলে এই বিয়াল্লিশ আর এই দুই এখানে বসিয়ে দিলাম, তাই তো? তাহলে হয়ে গেল কত? বাইশ। তারপরে চারশো চুরাশি রুট কত হয়ে গেল?
বাইশ।
বাইশ বাই বত্রিশ, তাই তো? আচ্ছা এবার এটাকে প্লাস মাইনাস করে যেটা করলে হয় করবো, তাহলে এক্স সমান একটা প্লাস দিয়ে করি, ছাব্বিশ প্লাস বাইশ বাই কত? বত্রিশ। এটা প্লাস দিয়ে করছি, ছাব্বিশের সঙ্গে যদি যোগ করি তাহলে কত হবে? আট হবে, চার হবে বাই বত্রিশ। যদি কাটাকুটি করে দিই কত? চার দিয়ে কাটাকুটি করলে কত হবে? চার একে চার, চার দুগুণে আট, আর চার আষ্টে বত্রিশ, তাই না? আচ্ছা এবারে আরও যাচ্ছে না, চার দিয়ে যাচ্ছে, চার দুগুণে আট আর চার তিনে বারো, তাহলে হয়ে গেল কত?
বারো।
তিনের দুই।
তিন
আবার এক্স সমান
মাইনাস।
মাইনাস দিয়ে করতে হবে না, তাহলে এক্স সমান তাহলে কত হবে?
হ্যাঁ
ছাব্বিশ মাইনাস বাইশ বাই বত্রিশ।
বত্রিশ।
ছাব্বিশ থেকে যদি বাইশ বাদ দিই তাহলে কত হবে?
দুই দুই বাই বত্রিশ।
চার হবে না? চার বাই বত্রিশ, চার আষ্টে বত্রিশ, উপরে কিছু নেই মানে এক আছে, তাহলে একের আট।
ও হ্যাঁ, চার বাই বত্রিশ।
তাহলে নির্ণয় সমাধান লিখে দেবে, নির্ণয় সমাধান এক্স সমান তিনের দুই আর একের আট। বোঝা গেছে?